নিরস্ত্র সাধারণ মানুষের বিরুদ্ধে সরকার আজকে যুদ্ধ ঘোষণা করেছে। অবৈধ সরকার, যে সরকার গত তিনটা নির্বাচন চুরির মাধ্যমে, ছলনার মাধ্যমে, প্রহসনের মাধ্যমে ক্ষমতায় টিকে আছে, সেই সরকার আজকে আমার সন্তানের বুকে নির্বিচারে গুলি করছে। নির্বিচারে আমার শত শত ছাত্রকে তারা গুলি করে হত্যা করেছে এবং গুম করেছে। যারা এই কোটা আন্দোলন করছে, বারে বারে তাদেরকে বলা হচ্ছে, ছাত্ররা নিজেরা বলেছে যে এই ধ্বংসযজ্ঞের মধ্যে আমরা নেই, তাহলে কেন তাদেরকে এই গণগ্রেফতার, কেন লাইট বন্ধ করে, আলো বন্ধ করে অন্ধকারে নির্বিচারে ঘরে ঘরে ঢুকে ক্লাস ফাইভের একটা ছেলে পর্যন্ত রেহাই পাচ্ছে না। এই প্রতিবাদে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা অবশ্যই রাজপথে থাকবো। এই সরকারের, এই হাসিনা সরকারের ক্ষমতায় টিকে থাকার কোনো যোগ্যতা নেই। সে আমার জনগণকে মেরে ফেলছে। তুমি কি জনগণ শূন্য একটা রাষ্ট্র চাও? এই বাঙালি এত সহজ নয়। এই বাঙালি একাত্তরে যুদ্ধ করেছে, উনসত্তরে গণ অভ্যুত্থান করেছে, আর দুই হাজার চব্বিশে আমার বাচ্চারা, হাসিনা তোমাকে দেখিয়ে দিল তুমি কতটা দুর্বল। তুমি এখন কারফিউ দিয়ে আছো, তুমি ইউএন এর ট্যাঙ্ক নিয়ে ঢাকা শহরে ঘোরাফেরা করো। সেই ইউএনএ যে আমাদেরকে রক্ষা করার জন্য অঙ্গীকার করেছিল, তাদেরকে ধোকা দিয়ে তাদের ট্যাঙ্ক তুমি আমার ছাত্রদের উপরে হামলা করার জন্য রেডি করেছো। হাসিনা, তোমার দুর্বলতা প্রকাশ পেয়েছে, তুমি পদত্যাগ করো। তুমি পদত্যাগ না করা পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। তোমার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমাদের সন্তানের সাথে আমরা মায়েরা আছি, মায়েরা থাকবো। আমার সন্তানের গুলির বিচার না নিয়ে আমি ঘরে ফিরবো না। ধন্যবাদ।